নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলা একটি পৌরসভা, আটটি ইউনিয়ন এবং 47টি গ্রামের সমন্বয়ে গঠিত এক ঐতিহাসিক গুরুত্বপূর্ণ অঞ্চল। আজকের ভিডিওতে আমরা এই উপজেলার সবগুলো ইউনিয়ন এবং সবগুলো গ্রামের নাম জানার চেষ্টা করব। তো চলুন শুরু করি।
ইউনিয়নগুলো হল সিরাজপুর, চরপার্বতী, চরহাজারী, চর কাঁকড়া, চর ফকিরা, রামপুর, মুসাপুর এবং চরএলাহি। সিরাজপুর ইউনিয়নে রয়েছে নয়টি গ্রাম: সিরাজপুর, বিরাহিমপুর, ছোট রাজাপুর, বড় রাজাপুর, উদরাজপুর, উত্তর মুসাপুর, হাবিবপুর, শাহজাদপুর ও মোহাম্মদনগর। চরপার্বতী ইউনিয়ন শুধুমাত্র একটি গ্রাম নিয়ে গঠিত। চর হাজারি ইউনিয়ন, এটিও একটি মাত্র গ্রামের সমন্বয়ে গঠিত। চর কাঁকড়া ইউনিয়ন, এখানে রয়েছে মাত্র একটি গ্রাম। চর ফকিরা ইউনিয়ন, এখানে রয়েছে পাঁচটি গ্রাম: চরকালী, চর ফকিরা, চর কচ্ছপীয়, দিয়ারা বালুয়া এবং গুচ্ছগ্রাম। রামপুর ইউনিয়ন, এখানে একটি মাত্র গ্রাম রয়েছে। মুসাপুর ইউনিয়ন, এটিও একটি গ্রামের সমন্বয়ে গঠিত। চর এলাহি ইউনিয়ন সবচেয়ে বড় ইউনিয়ন, যেখানে রয়েছে মোট 14টি গ্রাম: চর এলাহি, চর ল্যাংটা, চর যাত্রা, পূর্ব চর ল্যাংটা, গাংচিল, চর কলমি, চর বালুয়া, চর উমেদ, চর রমজান, চর আমজাদ, চর সিরাজ, চর গাজী মিজান, দক্ষিণ চর এলাহি এবং চর পল্লবী। এছাড়া রয়েছে কোম্পানীগঞ্জ পৌরসভা, যা নয়টি ওয়ার্ডের সমন্বয়ে গঠিত হয়েছে।
এই ছিল নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলার ইউনিয়ন ও গ্রামসমূহের সংক্ষিপ্ত পরিচিতি। স্থানীয় ইতিহাস, ঐতিহ্য ও সমাজের ভেতর লুকিয়ে থাকা প্রতিটি এলাকার গল্প আমাদের শিকড়ের সাথে সংযুক্ত করে। এমন আরও তথ্যপূর্ণ বিষয়বস্তুর জন্য আমাদের সাথে থাকুন।